সবচেয়ে মজার টুপি পরার প্যারেড। হ্যাটটাউনে প্রতি বছর একবার সবাই সবচেয়ে মজার টুপিটি পরে সিলি হ্যাট প্যারেডে অংশ নেয়। কেউ ফুলের টুপি পরে, কেউ পালকের, এমনকি কেউ কেউ মাছের বাটিও মাথায় রাখে। সিংহ লিও এবার সবার মধ্যে সবচেয়ে মজার টুপি পরে পুরস্কার জিততে চাইল। সে তৈরি করল একটি বিশাল তরমুজের মতো টুপি, যা ছোট ছোট পিঁপড়ার একটি মিছিল বহন করছিল। সে যখন শহরের চত্বরে হাঁটল, সবাই হেসে গড়িয়ে পড়ল। কিন্তু হঠাৎ করেই তার টুপি কাত হয়ে পড়ে, আর একটি আসল তরমুজ পড়ে গিয়ে চারপাশে রস ছড়িয়ে দেয়। সবাই রেগে না গিয়ে আরও বেশি হাসতে লাগল, আর লিও জিতে নিল সবচেয়ে রসালো টুপি পুরস্কার। নৈতিকতা: কখনো কখনো সবচেয়ে মজার চমকগুলোই হয় যেগুলো আমরা আশা করি না।